তাই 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 তাই, হচ্ছে হচ্ছে, করো করো, তাই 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 তাই। আমাদের পেখম তাই তাই দেওয়া শিখেছে। হ্যাঁ, পেখম তাই তাই দিতে পারছে। গুড গার্ল। হ্যাঁ, তাই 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 তাই, দাও আবার দাও আবার দাও দাও, তাই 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 তাই, দাও দাও, হচ্ছে হচ্ছে হচ্ছে, দাও, হবে, হ্যাঁ হবে, পারবা পারবা, তাই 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 তাই। মুখের কাছে না, একটু দূরে করো, একটু দূরে করো, একটু দূরে করো, তাই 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 তাই। আর একটু দাও, আরেকবার দাও, তাই তাই দাও দাও দাও, তাই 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 তাই। এই তো লক্ষ্মী মেয়ে আমার, আমার সোনা, আমার সোনা মা তাই তাই দিতে শিখে গেছে। এই হেচ্ছি হাচ্ছি হয়ে গেল। দাও দাও দাও, আবার দাও, আরেকবার দাও, তাই তাই, হ্যাঁ বলো, তাই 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 তাই। বুঝেছে ও, তাই তাই মানে দুই হাতটা এরকম করতে হবে, তাই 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 তাই। ও কি খুশি, কি খুশি, তাই দিতে পেরে কি খুশি বেকম। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, আমার সোনা, আমার লক্ষ্মী সোনা আমার, হ্যাঁ হ্যাঁ, আমার লক্ষ্মী সোনা। হুম হুম, খুব ভালো হয়েছে, খুব ভালো, বাহ বাহ বাহ, তাই তাই দাও, তাই তাই দাও, তাই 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 তাই, করো করো, আবার করো, আবার করো, তাই তাই করো করো করো, তাই তাই।